নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপি ভীষণ ভালো লাগবে আপনাদের কাছে। আজকে তৈরি করব গ্যাস ওভেনে কোনো রকম ডিম ছাড়া একেবারে নরম স্পঞ্জি এরকম তুলা রুটি। আর এই রুটিটা আপনারা যে কেউ বানাতে পারবেন একবার দেখলে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের রেসিপি। আশা করছি আপনাদের কাছে আমার প্রত্যেকটা ব্রেডের রেসিপির মতো এই রেসিপিটিও ভীষণ ভালো লাগবে। আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, আর দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এই পাউরুটির জন্য আমাদের প্রথমে একটা সফট do তৈরি করে নিতে হবে। একটা বড় পাত্রের মধ্যে আমি 2 কাপ মাপ করে নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আটা দিয়েও চাইলে আপনারা করতে পারবেন। এবার 2 টেবিল স্পুন চিনি অ্যাড করে দিলাম। এখানে আপনারা মিষ্টি কতটুকু পছন্দ করেন বুঝে দিয়ে দেবেন। স্বাদ মতো 1 চিমটি লবণ, তার সাথে 1 টিস্পুন দিয়ে দিচ্ছি ড্রাই ইস্ট। এইবার শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আজকের রেসিপিটা খুব সহজেই শেয়ার করব, তাই একটু অন্যরকম পদ্ধতিতে তৈরি করছি। শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন নিয়ে নিচ্ছি 1 কাপ মাপ করে ঈষদুষ্ণ গরম দুধ। আমি এখানে দুধের ব্যবহার করেছি, আপনারা যারা দুধ পছন্দ করেন না স্কিপ করে দিয়ে গরম জলের ব্যবহার করতে পারেন। তবে জল কিংবা দুধ খুব বেশি গরম নেবেন না, ঈষদুষ্ণ থাকে যেন এই অবস্থাতেই নিতে হবে। তো দেখুন, এইবার এই ডোটাকে আমি হাত দিয়ে বেশ কিছুটা টাইম নিয়ে মেখে নেব। বন্ধুরা, আজকে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল, দেখলেই বুঝতে পারবেন কতটা সহজে বাড়িতেই আপনারা পাউরুটিগুলো তৈরি করে নিতে পারেন। এখন আমি এর মধ্যে 2 টেবিল স্পুন মতো রান্নার রিফাইন্ড অয়েল অ্যাড করে দিলাম। চাইলে আপনারা গলানো বাটারের ব্যবহারও করতে পারবেন। এবার একটু টাইম নিয়ে আমাদের এই ডোটাকে একেবারে স্মুথ করে মেখে নিতে হবে। আর এর মধ্যে যেহেতু আমি শুকনো অবস্থায় চিনিগুলোকে দিয়েছিলাম, মানে গোটা অবস্থায়, তো এখানে কিন্তু আপনারা দুধের মধ্যে যদি মিশিয়ে দিতেন খুব তাড়াতাড়ি ডোটা মাখা হয়ে যেত, কিন্তু চিনিগুলো দানা থাকার কারণে একটু টাইম নিয়েই এই অবস্থাতেই মাখতে হবে। তো মেখে নেওয়ার পর দেখুন একেবারে সফট হয়ে গেছে ডোটা আমাদের। এখন হাত দিয়ে এটাকে সেট করে নিয়ে ওপর থেকে তেল লাগিয়ে আমরা 1 ঘন্টার জন্য গরম জায়গায় রেস্টে রেখে দেব। রান্না করি যেখানে ওর পাশে যদি রেখে দেওয়া হয় তো অনেকটাই কিন্তু গরম আঁচ লাগে আর খুব তাড়াতাড়ি এই ডোটা আমাদের অ্যাক্টিভ হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, ফিরে আসলাম 1 ঘন্টা পর। ডোটা কিন্তু ফুলে ডবল হয়ে গেছিলো। এবার আমি এটাকে হাত দিয়ে খুব ভালো করে একটু টাইম নিয়ে মেখে নিচ্ছি। যতটাই সফট করে মাখা হবে ততই কিন্তু আমাদের রুটিগুলো একেবারে স্পঞ্জি আর জালিদার হবে। এখন এটাকে একটু ছড়ানো জায়গায় নিয়ে নিচ্ছি আর এটাকে আমি 3 ভাগে ভাগ করে নেব। যেহেতু আজকে অন্যরকম একটু ব্রেড তৈরি করছি তাই এখানে 3টে ভাগে ভাগ করে নিচ্ছি। আজকে তৈরি করব বেনুনি ব্রেড। এটা কিন্তু দেখতে যতটা সুন্দর খেতে ততটাই কিন্তু সুন্দর হয়। তো দেখুন একেবারে সমান 3 ভাগে আমি এখানে 3টে ডো তৈরি করে নিলাম। হাত দিয়ে সমস্ত ডোগুলোকে এখন সেট করে নিচ্ছি। আর এই ডোগুলো তৈরি করে নেওয়ার পর আমি এগুলোকে বেনুনি কিভাবে তৈরি করি সম্পূর্ণ রেসিপিটি না স্কিপ করে দেখবেন, খুবই সহজে কিন্তু যে কেউ বানাতে পারবেন।
এখন এটাকে কি করব, আমরা অল্প একটুখানি ময়দা ছড়িয়ে এটাকে লম্বা করে যতটা সম্ভব লম্বা করা যায় এভাবে করে বেলে নেব। আপনারা যে কোনো পাত্রের মধ্যে কিন্তু এই রুটিগুলো তৈরি করে নিতে পারবেন। আমি এখানে একটা ডেলি ইউজের যে স্টিলের বাসন থাকে তার মধ্যেই তৈরি করব, তো তারই মাপে কিন্তু আজকে এগুলোকে তৈরি করছি। আর এই বেনুনি ব্রেডগুলো না খেতে ভীষণই ভালো হয় আর ভীষণ স্পঞ্জি আর জালিদার হয় ভেতর থেকে। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ রেসিপিটি দেখে যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। এই ডোটাকে খুব পাতলা করে বেলে নেওয়ার পর দেখুন একটা সাইড দিয়ে চেপে চেপে এইভাবে রোল তৈরি করে নিচ্ছি, আর যে খোলা সাইডটা আছে সেই মুখটাকে কিন্তু হাত দিয়ে এইভাবে চেপে চেপে আমাদের বন্ধ করে দিতে হবে, না হলে আমাদের বেক করার পর একেবারে মুখটা খুলে যাবে, দেখতে ভালো লাগবে না। আবারও কিন্তু হাত দিয়ে একটু ছড়ানো জায়গায় এইভাবে রোল করে নিচ্ছি, এতে করে মুখটা খুব ভালোভাবে কিন্তু সিল হয়ে যাবে। বেনুনির জন্য একটা ব্রেড রোল আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, এটাকে এখন সাইডে রেখে দিচ্ছি, আরও একটাকে একইভাবে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু যে কেউ বানাতে পারবেন একবার দেখলে, একদমই কিন্তু সহজ, এটা বলে বোঝানোর কিছু নেই। দেখুন একইভাবে কিন্তু খুবই লম্বা আর পাতলা করে এই রুটিটাকে আমি তৈরি করে নিচ্ছি। আর একটা সাইড থেকে এটাকে কিন্তু চেপে চেপে আমাদের রোল করে নিতে হবে, আর করে নিলেই এটা তৈরি হয়ে যাবে। একইভাবে আমার তিনটে এখানে রোল তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার কিভাবে বেনুনিটা করি দেখিয়ে দিচ্ছি। তিনটে মুখকে একই সাইডে দেখুন এইভাবে চেপে মুখটাকে সিল করে দেবো, যাতে খুলে না যায়, খুব ভালোভাবে কিন্তু সিল করে নিতে হবে। এখন বেনুনি যেভাবে আমরা করি ঠিক সেইভাবেই এই তিনটেকে পাকিয়ে পাকিয়ে বেনুনি করে নেব। আর খুবই সুন্দর দেখতে লাগে এই ব্রেডগুলো। তো দেখুন খুবই সহজ, 1 মিনিটের মধ্যেই কিন্তু এটা তৈরি করে নেওয়া হয়ে যায়। আর দেখুন ব্রেডটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। এখন আমি শেষ প্রান্তর যে মুখটা আছে এটাকেও খুব ভালো মতো সিল করে দেব বেক করার পর, যাতে খুলে না যায় কোনোভাবে, তো দেখতে ভালো লাগবে না। এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর আমি যার মধ্যে এটাকে বেক করব ঠিক সেই রকম একটা পাত্র নিয়েছি। ডেলি ইউজের যে স্টিলের বাসন হয় তার মধ্যেই তৈরি করব, তাই একটু সাদা তেল এইভাবে করে লাগিয়ে নিচ্ছি। এখানে এই ব্রেডটাকে এবার খুবই আস্তে আস্তে এই পাত্রটার মধ্যে আমরা বসিয়ে দেব। আর দেখুন বন্ধুরা, এটাকে কিন্তু এর মাপেই আমি তৈরি করেছি। আপনারা যত বড় পাত্রটা নেবেন ঠিক তার মাপেই তৈরি করবেন ব্রেডটা, কিংবা এখানে ছোট সাইজ করে আপনারা দুটোও তৈরি করে নিতে পারেন। এবার দেখুন এটা আমাদের রেস্টে 1 ঘন্টার জন্য আবারও রেখে দিতে হবে। এটা দেখবেন ফুলে অনেকটা ডবল হয়ে গেছে, তাহলেই কিন্তু আমাদের রুটি পারফেক্টভাবে তৈরি হবে ভেতর থেকে। আর যদি সাথে সাথে বেক করেন একদমই কিন্তু স্পঞ্জি হবে না আমাদের রুটিগুলো। 1 ঘন্টা পর ফেরত আসলাম, দেখুন আমাদের রুটি কিন্তু অনেকটাই ফুলে ডবল হয়ে গেছে। এখন ওপর থেকে একটু ঠান্ডা দুধ আমি ব্রাশের সাহায্যে লাগিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা হালকা গোল্ডেন কালার চলে আসবে রুটির মধ্যে। এখানে আপনারা যদি চান ডিমের কুসুম ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু খুব তাড়াতাড়ি একটা সুন্দর কালার চলে আসে। আমি এখানে কোনো রকম ডিম ছাড়াই তৈরি করলাম, তাই দুধ ব্যবহার করেছি।
আর দেখুন বন্ধুরা, ওপর থেকে একটুখানি সুন্দর দেখার জন্য দিয়ে দিচ্ছি এখানে সাদা তিল। এতে করে খেতেও ভালো লাগে রোস্ট হওয়ার পর, আর দেখতেও ভীষণ ভালো লাগে। এই পাত্রটা এখন রেডি আমাদের বেক করার জন্য। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে আমি ঢাকা বন্ধ করে 7 মিনিটের জন্য এখানে হাই ফ্লেমে প্রিহিট করে নিচ্ছি। ফিরে আসলাম 7 মিনিট পর। এখন ঢাকনাটাকে খুলে নিচ্ছি আর এর মধ্যে যে পাউরুটির পাত্রটাকে বেক করার জন্য রেডি করেছিলাম এটাকে খুবই সাবধানে এর মধ্যে বসিয়ে দিলাম। আমার কোনো রকম স্ট্যান্ড লাগেনি। আপনারা যদি এখানে ফ্ল্যাট কড়াই ব্যবহার করেন অবশ্যই করে কিন্তু স্ট্যান্ডের ব্যবহার করবেন। ঢাকাটাকে বন্ধ করে আমরা এখন 25 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বেক করে নেব। আর দেখুন ফিরে আসলাম 25 মিনিট পর, আর আমাদের পাউরুটি সুন্দর একটা কিন্তু হালকা গোল্ডেন কালার চলে এসেছে, মানে আমাদের পাউরুটি পুরোপুরি রেডি। এখন ওপর থেকে পাউরুটির মধ্যে একটুখানি গরম অবস্থায় বাটার লাগিয়ে রাখছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার থাকবে এর মধ্যে আর ভীষণই সফট থাকবে দীর্ঘক্ষণ সময় ধরে। তো দেখুন এই পাউরুটিটাকে আমি পুরোপুরি কিন্তু ঠান্ডা করে নিয়ে ফেরত আসলাম। এখন এটা আমাদের পুরোপুরি তৈরি হয়ে গেছে খাওয়ার জন্য। তো বন্ধুরা, এইভাবে সকালের ব্রেকফাস্টে আপনারা কিন্তু এই রুটিগুলো তৈরি করে নিতে পারেন। আগের দিন যদি এই রুটিগুলো তৈরি করে রাখেন পরের দিন সকালে কিন্তু আপনারা পরিবেশন করতে পারবেন। তো দেখুন একটা স্পুনের পেছন সাইড দিয়ে এইভাবে তুলে নিলাম। নিচ থেকে ওপর কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে এই রুটিগুলো দেখেই কিন্তু আপনারা আশা করছি বুঝতে পারছেন। আজকের রেসিপি কোথাও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর এই রকম রেসিপি যদি দেখতে চান, অনেক রেসিপি আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, এরই ডেসক্রিপশান বক্সে অনেকগুলো লিঙ্ক আমি শেয়ার করে রাখবো, আপনারা সময় মতো দেখে নিতে পারেন। এখন এই রুটিটাকে আমি একটুখানি কেটে দেখিয়ে দিই কতটা ভেতর থেকে পারফেক্ট আর জালিদার তৈরি হয়েছে। তো এইভাবে কিন্তু বাটার টোস্ট হিসাবে কিংবা আপনারা ডিম টোস্টের সঙ্গে পরিবেশন করতে পারেন। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটি আপনাদের সঙ্গে খুব সহজেই শেয়ার করতে পেরেছি। আজ আসি, দেখা হবে আবারও এরকম কোনো সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।